আর ওর মধ্যে সবসময় শুটিংয়ের পর একটা জিনিস কাজ করে যে আমি ওর রিয়েল বউ হয়ে গেছি। আর আমি যখন ইভেন কি এখানে এসেছি, ও আমার সাথে রাগ করেছে যে তুমি আমার সাথে কথা বলছো না, আমার বউ আমার সাথে কথা বলছে না, লাইক এরকম।
যেখানে হলুদ শামিয়ানা যায় উড়ে, সেখানে বাঁধবো খেলা ঘর দুজনে।
এবং মন ভালো করা গান, মন ভালো করা মিউজিক গোটা মুভির।
যদি সিনেমাটা পুরো কেউ দেখে তাহলে দেখতে পারবে দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশে যা ঘটছে আমি জাস্ট সেটাকে তুলে ধরেছি।
আইকম বাইকম তাড়াতাড়ি মার খেয়ে যাচ্ছে বাড়ি, মার যে খেলো দুমদাম।
মানে ওই ফ্যামিলিতে সব থেকে বুদ্ধিমান মানুষ হচ্ছে এই মানুষ।
একটা ফিলিং কাজ করছে আজকে, কারণ যেহেতু আমি আগের ইন্টারভিউতে বলেছিলাম যে এটা আমার সেকেন্ড মুভি, আর এটাতে আমি যেহেতু অ্যাজ এ লিড কাজ করেছি, তো আজকে আমার ছবিটা মুক্তি পেল। অ্যাকচুয়ালি আমরা আর্টিস্টরা এটাই চাই যে আমরা যাই কাজ করি না কেন আমাদের কাজগুলো যেন মুক্তি পায়। তো আজকে সেই দিনটা যেদিন আমার কাজ মুক্তি পেল, কোলেবর। তো প্লিজ আপনাদের কাছে একটা কথাই বলবো যে আমার ইনি দুটো মুভি রিলিজ হলো, আরও আমার নেক্সট আপকামিং দুটো প্রজেক্ট আছে ফিল্ম। সো আমি এটুকুই চাই যে আমাকে আপনারা প্লিজ সাপোর্ট করুন, আমাদের কোলেবরকে সাপোর্ট করুন, প্লিজ হলে এসে মুভিটা দেখুন।
মাঝেতে লুটছে মজা ছোট্ট কোলেবর, ও কোলেবর কোলেবর ও কোলেবর।
ট্রেলার দেখে মনে হচ্ছে একটা মজার ছবি, আর সঙ্গে
হ্যাঁ, কিন্তু ট্রেলারের মধ্যে অনেক কিছু হাইড করা হয়েছে যেটা আপনারা হলে আসলে দেখতে পাবেন।
একদম। তোমার পাশে দুজন খুদেকে দেখতে পাচ্ছি, এদের সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
আচ্ছা, এদের সাথে কোলেবরের সাথে তো আমার সিন ছিল, আর কি বলবো মানে বাচ্চাদের সাথে কাজ করার যে ফিলিংটা হয়, মানে ওরা না আমার সাথে সেরকম কোনো দুষ্টুমি করেনি, মানে একদম ফ্লোরে যে সিরিয়াস থাকতে ওইরকম একটা ব্যাপার ছিল। মানে আর ওর মধ্যে সবসময় শুটিংয়ের পর একটা জিনিস কাজ করে যে আমি ওর রিয়েল বউ হয়ে গেছি। আর আমি যখন ইভেন কি এখানে এসেছি, ও আমার সাথে রাগ করেছে যে তুমি আমার সাথে কথা বলছো না, আমার বউ আমার সাথে কথা বলছে না, লাইক এরকম। তো আমার সবসময় আমার মানে আমার বাচ্চাদের সাথে খুব ভালো বন্ডিং হয়ে যায়, তো ওদের সাথে আমার সেরকম
খুব ভালো লাগছে। এমনিও আমার হিরো হওয়ার খুব ইচ্ছে ছিল, আর এখন সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে, তো আমার খুব ভালো লাগছে। প্লিজ তোমরা হলে এসে মুভিটা দেখবে।
একটা মনের দিক থেকে অন্যরকম খুশি খুশি হচ্ছে। আর তার ওপরে মুভির ট্রেলারে যত কিছু লোকানো আছে, আসল মুভিটা না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না। তো মুভিটা হলে এসে অবশ্যই দেখবেন, আমাদেরকে বলবে আমাদের জার্নি আপনাদের কেমন লাগলো।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে প্লিজ আপনারা হলে আসুন, কোলেবর দেখুন, আমাদের কোলেবরকে সাপোর্ট করুন, আমাদেরকে সাপোর্ট করুন।
It's a nice experience for us because of Sourav দা এর আগে অনেক সিনেমা করেছে, কিন্তু আহ, আমার জন্য এটা প্রথম, আমার প্রথম ব্যাক, প্রথম ডেবিউ প্লেব্যাক আমার। তো আহ, আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমি মৌমিতা দিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, গ্রিন চিলি প্রোডাকশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং প্রীতম দেব আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, যিনি এই গানের এই সঙ্গীতের পরিচালনা করেছে প্রত্যেকটি গানের, আহ, যা- আমি যার জন্য সুযোগ পেয়েছি, সকলকে, গোটা এন্টায়ার টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আহ, সব মিলে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ সিনেমাটা এত মজার, আমরা জাস্ট হেসেই চলেছি সিনেমাটা যত দূর অবধি আমাদের দেখা হয়েছে।
আচ্ছা, গানটা যদি একটু গেয়ে শোনাও।
ছন্ন ছাড়া এ মন গুছিয়েছে নিজেকে, ভালোবাসার পরশ মেখে ডুবে গেছি পলকে।
প্রজাপতি রং সাজিয়েছে বাসর যেন গানেরই সুরে, যেখানে হলুদ শামিয়ানা যায় উড়ে, সেখানে বাঁধবো খেলা ঘর দুজনে।
হ্যাঁ রে, পাশের ঘরে এসিটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রি আসবে, তুই একটু দেখিস কিন্তু।
ইম্পসিবল মা, আমার বেরোনো আছে।
সেই বাইশ বছর আগে বেরিয়েছিলে, তারপর থেকে এদিক ওদিক বেরিয়েই যাচ্ছ, এবার একটু ঢোকো।
এই কোলেবর সিনেমাতে তিনটে গান রয়েছে, তিনটে গানের মধ্যে একটা টাইটেল ট্র্যাক রয়েছে, একটা বাচ্চাদের গান রয়েছে, গানটার নাম ঘন্টা বামুন, যেটা তানিমুনি গেয়েছে, যেটা রোম্যান্টিক গান, সেটা ওরা দুজন গেয়েছে, লহনা এবং সৌরভ। আর টাইটেল ট্র্যাক আরেকটা আছে, সেটা হলো সৌরভ গেয়েছে এবং অয়ন বিশ্বাস গেয়েছে। আর এই গানগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে কেডি এবং অমিত বিশ্বাস। তো খুব ভালো এক্সপিরিয়েন্স এই ছবিটার সাথে যুক্ত হয়ে এবং গানগুলো গানগুলোতে কাজ করতে পেরে। এরকম হাসির এবং মজার ছবি সচরাচর পাওয়া হয়ে ওঠে না, তো আমি খুবভাবে খুশি এই প্রজেক্টটার সাথে যুক্ত হয়ে এবং এই কাজটা করে। আর মৌমিতা হ্যাঁ, ডিরেক্টরের ব্যাপারে যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো মৌমিতাদিকে অনেক অনেক ধন্যবাদ এবং গ্রিন চিলি প্রোডাকশন হাউসকে অনেক ধন্যবাদ।
ডিরেক্টরের ব্যাপারে কি বলবো?
মৌমিতাদি, আর এই গানগুলো মৌমিতাদির পুরো লেখা, এত সুন্দর একটা প্রজেক্ট এবং এরকম গান আমরা সবাই মিলে টিম ওয়ার্ক করে করেছি। মৌমিতাদি খুব হেল্প করেছে, কীরকম হবে, কীরকম চাই, সব কিছু ফোনে ফোনে কথাবার্তা হয়ে তারপরে আমরা গানগুলো একের পর এক রেকর্ডিং করেছি এবং কম্পোজ করেছি। ধন্যবাদ।
এই নিয়ে আমার এটা থার্ড মুভি যেটা আমি প্লেব্যাক করলাম। তো প্রত্যেকটা প্রজেক্টই আমার কাছে খুব যত্ন হয়, খুব আবেগের একটা জায়গা থাকে। তো এই প্রজেক্টটাও খুব খুব ভালোবাসা নিয়ে করা। এই সিনেমাতে তিনটে গান আছে, তার মধ্যে যে রোম্যান্টিক গানটা এটা আমার লেখা, বাকি দুটো গান দিদি মৌমিতা দি আমাদের সিনেমার ডিরেক্টর উনি লিখেছেন। তো গানগুলো করতে গিয়ে খুব খুব মজা পেয়েছি এবং যে কমেডি সংটা আছে যেটা আমি আর অয়ন গেয়েছি, ওটা খুব মজাদার একটা হাসির গান। আর রোম্যান্টিক গানটা আমি আর লহনা গেয়েছি দুজনে মিলে খুব সুন্দর করে। তো পুরোটা মিলিয়ে মৌমিতাদির যে প্রচেষ্টা, এটা খুবই খুবই আমি সাধুবাদ জানাই। এবং সিনেমার সংলাপ এবং চিত্রনাট্য খুবই খুবই মজা দিচ্ছে। আমরা অলরেডি সিনেমাটা কিছুটা দেখেছি, আরও দুটো গান আমরা শুনবো। তো সবাইকে অনুরোধ করবো যারা সিনেমা হলে গিয়ে গানটা দেখুন এবং সিনেমাটা দেখে সবাই সিনেমাটা পাশে থাকুন।
জানো তো মাথায় মারলে কি হয়? তারপরেই গেছাং সরি, তোমার বিয়ে হয়ে যাবে।
তুই মজা করছিস?
ভীষণ এক্সাইটেড, আজকে আমার জীবনের প্রথম প্লেব্যাকের প্রথম প্রিমিয়ার, তো এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে আমি জানি না একজন সঙ্গীত শিল্পীর জীবনে। So I am very happy.
গানটা যদি দু লাইন শোনাও।
বাপের বউ আসার পর আসছে আমার জ্বর, মাঝেতে লুটছে মজা ছোট্ট কোলে বর, ও কোলে বর কোলে বর ও কোলে বর ও কোলে বর কোলে বর ও কোলে বর। বাকিটা থাক দর্শকদের জন্য।
হ্যাঁ, প্রথম প্লেব্যাক, তার মধ্যে টাইটেল ট্র্যাক, কাজের অভিজ্ঞতা কেমন?
কাজের অভিজ্ঞতা ভীষণ ভালো, এবং এই গানটা করতে গিয়ে ভীষণ ভীষণ অনেক মজা হয়েছে। কিছু ফানি ফানি এলিমেন্টস আছে এই গানের মধ্যে, সেগুলো শুনতে পাবে সবাই। এবং মন ভালো করা গান, মন ভালো করা মিউজিক গোটা মুভির, মারাত্মক এক্সপিরিয়েন্স। আর মৌমিতাদির অসাধারণ support, so I am grateful, thank you.
আমরা তিনজনে যাব, তারপর রাত্রিবেলা তিনজনে। উফ,
রসে থইথুম।
এক্সাইটেড তো অবভিয়াসলি, কারণ প্রথম ছবি বলে কথা। অনেক পরিশ্রম, অনেক আশা, অনেক চেষ্টার পর এই জায়গাটায় পৌঁছতে পেরেছি আমরা সবাই, পুরো টিম। এবার বাকিটা দর্শকদের হাতে।
ট্রেলারে বোঝা যাচ্ছে একটা মজার ছবি, তো কি দেখানো হচ্ছে এখানে? একটা বিয়ের অনুষ্ঠান কিছু একটা আছে।
হ্যাঁ, নামটার মধ্যেই তো কোথাও একটা বিয়ে লুকিয়ে রয়েছে, বর কথাটা যেহেতু রয়েছে। আর কোলে কথাটার অর্থ যদি একটুখানি এদিক ওদিক করে ভাবা যায় তাহলে সিনেমাটার পুরো স্টোরিটাই বোঝা যাবে যে কোনো একটা বাচ্চা কোলে, মানে কোনো বর কোলে, তো সেই কোলে বর নিয়েই গল্প। তো ব্যাপারটা হচ্ছে যে নর্মাল যেটা হয় যে বাড়ি থেকে দুটো ছেলে মেয়ের বিয়ে ঠিক করেছে, বিয়ে করতে যাচ্ছিল, কিন্তু বিভ্রাটটি ঘটে রাস্তায়, বরটি পালিয়ে যায়, যার ফলে যার ফলে সমস্যা তৈরি হয়, তখন উদ্ভব হয় বা বুদ্ধি করে আনা হয় কোলে বরকে।
এ বাবা,
ছি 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 ছি, কত উচ্ছন্নে গেছে মেয়েটা।
হ্যাঁ রে পিকু, তুই কোথায় মুখ পড়াতে গেছিলি?
আচ্ছা, এরকম একটা গল্প মাথায় আসলো কি করে?
দেখুন, যদি সিনেমাটা পুরো কেউ দেখে তাহলে দেখতে পারবে দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশে যা ঘটছে আমি জাস্ট সেটাকে তুলে ধরেছি। কোনো রকমভাবেই এর ভিতরে আপনি এক্সট্রা কিছু অ্যাড করেছি এরকম কিছু নেই। একদম নর্মাল লাইফ যদি আপনারা দেখতে পান, মানে দেখতে পাচ্ছেন যেগুলো সাধারণত সেটাই দেখতে পাবেন। আমি কিছু আলাদাভাবে ভাবিনি।
আইকম বাইকম তাড়াতাড়ি মার খেয়ে যাচ্ছে বাড়ি, মার যে খেলো দুমদাম, আর ঘন্টা বা মন চিৎপটাং, রাগ হচ্ছে ফুটবে বুলি মুখটা বেঁধে দে, হাত পা ধরে বন বনাবন ঘুরিয়ে ছেড়ে দে, আরে ঘুরিয়ে ছেড়ে দে। আমরা সব বন্ধুগুলো জোটন বেঁধেছি, ঘন্টা বামুনকে আমরা জব্দ করেছি, আমরা জব্দ করেছি। I com by কম তাড়াতাড়ি মার খেয়ে যাচ্ছে বাড়ি।
বাহ, তোমরা কোথায় থাকো?
আমরা মধ্যমগ্রাম দোলতলায় থাকি।
কোন ক্লাসে পড়ো তোমরা?
সিক্স।
তোমাদের নাম আরেকবার বলে দাও।
আমার নাম তানি। আমার নাম মুনি।
নামে
গোয়া যাবি?
ভ্রমণ ইচ্ছা।
যেখানে হলুদ স্বামী আনা যায় উড়ে, সেখানে বাঁধবো খেলা ঘর দুজনে।
খুব ভালো লাগছে, খুব এক্সাইটমেন্ট, ঠিক আছে। অনেক দিন পর আবার নিজেকে সিনেমা পর্দায় দেখতে পাচ্ছি, এটা একটা বেশ খুশি লাগছে। আর মৌমিতার সাথে কাজ করলাম, বেশ ভালো লাগলো। নতুন ডিরেক্টর চেষ্টা করেছে ভালো কাজ করার, বাকিটা দর্শকের উপরে নির্ভর করছে। তবে আমি দর্শকের কাছে একটাই বিনীত রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে প্লিজ কোলেবরের পাশে থাকবেন, দেখবেন, একটু জনপ্রিয়তা দরকার। কারণ এইসব মানুষগুলো ছবি করছে শুধুমাত্র একটাই কারণে, তাদের আর কোনো চাওয়া পাওয়া নেই, তারা শুধু চায় যে আপনারা একটু পছন্দ করুন।
এক মিনিট করছিলাম, তোরা দাঁড়া একটু, তুই বল।
কুত্তা, বিড়াল, গাধা, মাছ, সালা এটা মানুষের বাড়ি নাকি চিড়িয়াখানা?
আমাকে এখানে একটা কমেডি চরিত্রে দেখতে পাবেন, নায়িকার মেজো দাদা হিসাবে। বাট কমেডি হলেও একটা সব মানে ওই ফ্যামিলিতে সব থেকে বুদ্ধিমান মানুষ হচ্ছে এই মানুষটা, যে কোথাও কোথাও সিচুয়েশনে প্রচণ্ড সিরিয়াস হয়ে যায় এবং সিরিয়াস হয়ে তার ভেতর থেকে একটা অন্য রূপ বেরিয়ে আসে, আবার সে চূড়ান্ত কমেডি করে, এইরকম একটা চরিত্র।
বাপের বউ আসার পর আসছে আমার জ্বর, মাঝেতে লুটছে মজা ছোট্ট কোলে বর, ও কোলে বর, কোলে বর, ও কোলে বর, ও কোলে বর, কোলে বর, ও কোলে বর।